ছিলাম। আজকে আমি ছাদে এসেছি, খুব প্লেন দেখলাম আকাশে যাচ্ছিল, কিন্তু মজা পাচ্ছি, কিন্তু তো দেখা হয়েছে এদিকে চাঁদ, তোমরা একটু বুঝবে।
হ্যালো গাইস, বল আরো কিছু বল। এটা কি গাছ?
ফুল গাছ, লেবু লেবু গাছ, লেবু
কি ফুল গাছ? এদিকে তাকিয়ে বল,
লেবু গাছ,
এদিকে তাকিয়ে বল।
লেবু গাছ,
তারপরে পরেরটা
এটা একটা লেবু গাছ,
এদিকে তাকিয়ে বল, ফোনের দিকে।
এটাও একটা লেবু গাছ, দেখুন এটাও একটা লেবু গাছ, লেবু,
এদিকে তাকিয়ে বল,
একটা লেবু গাছ, সব লেবু গাছ,
এদিকে তাকিয়ে বল। আরে ফোনের দিকে তাকিয়ে বল।
সব লেবু গাছ। তোমরা জানো? ছেলেদেরকে এসো, তোমাদের তোমাদেরও দেখাচ্ছি, আসুন থেকে আসুন।
এবার আপনি কি করবেন?
হ্যাঁ
এবার আপনি কি করবেন? গাড়ি চালিয়ে যাবেন?
হ্যাঁ।
যান, প্যাটেল করেন।
তো আজকের intro টা কিন্তু আমার মেয়েই শুরু করলো। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকেও আবার ছাদ বাগানে ব্লগ বানাচ্ছি। তো অনেকদিন আগেই দুটো ভিডিও বানিয়েছিলাম, তো আজকে আবারও বানাচ্ছি যে গাছগুলোর কি অবস্থা সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। অ্যাকচুয়ালি নতুন নতুন ভিডিও বানাই তো কীভাবে কোন জিনিসের ভিডিও বানাবো কন্টেন্টটা ঠিক মতন বুঝে পাই না, তাই ভাবলাম চলো ছাদের দৃশ্যই শ্যুট করি, কেননা গাছ দেখতে, ছাদের পরিবেশ দেখতে অনেকেরই ভালো লাগে। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে কোন কোন জিনিসের উপর ভিডিও বানালে তোমরা দেখবে। আর চলো, এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো জবা ফুল গাছ, তোমরা সকলেই চেনো। প্রচণ্ড গরমে কী হয়, জলটা যদি ঠিক মতন না দেওয়া পড়ে তাহলে ফুলগুলো ঠিক মতন ফুটতে চায় না। সব জবা ফুলের সাইজগুলো একদম ছোট ছোট হয়ে গেছে। তো ছাদ বাগান যাদেরই আছে তারা অবশ্যই অক্লান্ত পরিশ্রম করে, দুবেলা জল দেওয়া, সার দেওয়া সবই দিতে হয়, না হলে ফুল ফল কিছুই ঠিক মতন হয় না এবং গাছগুলোরও গ্রোথ হয় না। তো এই যে এই জিনিসটা আমার বর বানিয়েছিল, সেটা গাছগুলো এখনও ওঠেনি।
আর এটা তো জাম গাছ, জাম গাছের অবস্থাটা দেখো তোমরা, গরমে সব নেতিয়ে গেছে। আর এটা হচ্ছে বাতাবি লেবু গাছ, পাতাগুলো সব পড়ে গেছে। এই টুকটাক ভিডিও বানাচ্ছি। আর আমাদের ছাদে না মানে অনেক ধরনের লেবু গাছ ভর্তি, মানে যেমন তোমার কমলা লেবু গাছ আমার বর দুই তিন রকমের কিনেছে, পাতি লেবু গাছ, বাতাবি লেবু গাছ, তারপরে গন্ধরাজ লেবু গাছ, তারপরে তোমার মৌসম্বি লেবু গাছ, সব ধরনের লেবু গাছ প্রায় আমার বর তুলে নিয়ে এসেছে যা যা ছিল। আর কাঁঠাল গাছও আছে পর্যন্ত। এই এটা হচ্ছে তোমার কমলা লেবু গাছ, দেখো কমলা লেবুগুলো ছোটো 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 হয়ে আছে, এটা কত দূর অবধি বাড়বে কে জানে। তো প্রচুর গাছে লেবু হয়েছে, অনেক লেবু পড়েও গেছে ছোট ছোট, এখন কত দূর হবে জানি না। আর এটাও কমলা লেবু গাছ, দেখো ছোট ছোট কত কমলা লেবু হয়ে আছে, দেখতে কি ভালো লাগে না। অ্যাকচুয়ালি আমরা তো কখনো কমলা লেবু গাছ সচরাচর দেখতে পাই না, তো গাছে দেখে ভালোই লাগছে। টবের গাছ তো ওর জন্য বেশি একটা বাড়েনি, এটা যদি মাটিতে বসানো হতো তাহলে হয়তো এতদিনে অনেকটাই বাড়তো। আমাদের ছাদ বাগান মানে প্রায় করা এক বছর হতে যাচ্ছে। তো এই দেখো এটা হচ্ছে আপেল গাছ, কেউ কি তোমরা আপেল গাছ দেখেছো? আমি তো দেখিনি, এই ফার্স্টই দেখছি। তো এটার এক ফুল এসেছিলো দুটো তিনটে, কিন্তু সেগুলো পড়ে গেছে, ফল এখনও দাঁড়ায়নি। আর সবেদা গাছ তো কবে থেকে ছোটো ছোটো ফুল হচ্ছে, আবার ছোটো ছোটো ফল হচ্ছে, আবার পড়ে যাচ্ছে, এখনও ঠিক মতন ফল দাঁড়ায়নি। তো এখন আমি পাইপ দিয়ে একটু জল দিচ্ছি গাছে। আমি অল্প অল্প করে জল দিই, সকালবেলা আমার শাশুড়ি মা জল দেয়, আর এখন আমি দিচ্ছি, আমার বর বাড়ি থাকলে ও দেয়। তো অল্প অল্প করে জল দিচ্ছি, একেবারে গাছ পুরো ভিজিয়ে দিই না বিকালবেলাটা। সকালবেলাটা যখন আমার শাশুড়ি মা জল দেয় তখন পুরো গাছ ভিজিয়ে একবার স্নান করিয়ে জল দেয়। তো আমি জাস্ট অল্প অল্প করে জল দিচ্ছি। আর এই এই পাশের দিকে সব ফুল গাছ রয়েছে, এক হাতে মোবাইল ধরে আছি আর এক হাতে জল দিচ্ছি দেখানোর জন্য, আর না হলে তো দুই হাত দিয়ে ধরে জল দিতে হয় পাইপ দিয়ে। আমার না খুব ইচ্ছা যে ওই ওই এক ধর ওই কেটলি টাইপের হয় না, যেগুলো দিয়ে গাছে জল দেয়, ওগুলো দিয়ে জল দিতে বেশ ভালোই লাগে, কিন্তু ওগুলো আনাই হচ্ছে না কিনে, মার্কেটেও যাওয়া হচ্ছে না। তো যাই হোক, এই পাইপ দিয়ে সব গাছগুলোতে জল দিয়ে নিচ্ছে, আর আমার মেয়ে এদিক ওদিক ছোটাছুটি করছে, ওর জন্য ওকে একটু ডাক দিচ্ছি। আর দেখো কথা বলতে বলতে জল দেওয়াও হয়ে গেছে, আর বিকালেও প্রায় সন্ধ্যা হতে যাচ্ছে। তো যাই হোক, ব্লগটা আজকে এই পর্যন্তই বানালাম। পরবর্তী অন্য একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, আরও নতুন কিছু ভালো ব্লগ দেখানোর চেষ্টা করব। তো এই দেখো ড্রাগন ফ্রুটে একটাই ড্রাগন ফ্রুট হয়েছে, এটা পাকলে কিন্তু খেতে দারুণ লাগে। তো চলো টাটা, দেখা।